কুয়েত সিটির বায়ু দূষণ উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে। বিশ্বের 10টি দূষিত বায়ুর নগরীর তালিকায় নাম লিখিয়েছে কুয়েত সিটি। বায়ু দূষণের কারণে দেশটির জনস্বাস্থ্য নিয়ে গুরুতর উদ্বেগ তৈরি করেছে। পরিবেশবিদদের মতে, যানবাহনের ধোঁয়া, শিল্প কারখানা ও তেল উৎপাদন কার্যক্রম থেকে নির্গত বর্জ্য, নির্মাণ কাজের ধুলা আর প্রতিবেশী দেশ থেকে আসা ধুলা এই দূষণের মূল কারণ। ফলে নগরীর এয়ার কোয়ালিটি ইন্ডেক্স 200-র উপরে উঠে গিয়ে অস্বাস্থ্যকর পর্যায়ে পৌঁছেছে। আরব টাইমস এই খবর দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, বাতাসে পার্টিকুলেট ম্যাটার 2.5 ক্ষুদ্র কণার পরিমাণ বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্ধারিত নিরাপদ মাত্রার তুলনায় প্রায় 30 গুণ বেশি, যা নাগরিক বাসিন্দাদের শ্বাসকষ্ট, হাঁপানি ও হৃদরোগের ঝুঁকি মারাত্মকভাবে বাড়াতে পারে। কুয়েতের পরিবেশ বিষয়ক কর্তৃপক্ষ নাগরিকদের অপ্রয়োজনীয়ভাবে বাইরে বের না হতে, মাস্ক পরতে, দরজা জানালা বন্ধ রাখতে এবং ঘরে এয়ার পিউরিফায়ার ব্যবহার করতে পরামর্শ দিয়েছে।